যেহেতু আমরা কয়েন চেঞ্জ প্রবলেমটাকে সলভ করে ফেলছি, সেহেতু আমরা এখন টেবুলেশনের ব্যাপারে জানি। টেবুলেশন হচ্ছে ডাইনামিক প্রোগ্রামিংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট এবং বহুল প্রচলিত, ভালোভাবে অপটিমাইজ করার জন্য একটা প্রবলেমকে। অ্যান্ড এখানেও আমরা টেবুলেশন ইউজ করব, কিন্তু টেবুলেশনের অন্য একটা ডিফারেন্ট ভ্যারিয়েন্টকে ইউজ করব। ওকে, সেম জিনিস, জাস্ট একটু ডিফারেন্ট হবে। সো আমাদের এই প্রবলেমের নাম হবে partition equal subset sum. Okay, given an integer array nums, return true if you can partition the array into two subsets such that the sum of the elements in both subsets is equal or false otherwise. So is equal or false otherwise. তো আপনাকে বলা হয়েছে যে আপনার কাছে একটা নামস অ্যারে দেওয়া থাকবে, আপনি ট্রু রিটার্ন করবেন যদি আপনি সেই নামস অ্যারেটাকে একেবারে সমান দুই ভাগে ভাগ করতে পারেন, মানে দুই ভাগ যে করবেন সেই দুইটা ভাগের যোগফল যেন সমান হয়, এবং যদি তা না হয় তাহলে আপনি ফলস রিটার্ন করবেন। প্রবলেম স্টেটমেন্ট খুবই সিম্পল এবং এটার সলিউশনটাও সিম্পল হওয়ার কথা, রাইট? সো এক্সাম্পল ওয়ান অনুযায়ী আমরা যদি দেখি নামস অ্যারেতে দেওয়া আছে one five eleven five. So আমরা এখান থেকে কি ট্রু রিটার্ন করতে পারি কিনা? অবশ্যই আমরা ট্রু রিটার্ন করতে পারি, কারণ one plus five plus five is equals to eleven এবং আমাদের কাছে ইলেভেন এলিমেন্ট নিজেও একটা আছে। সো আলাদা আলাদা দুইটা সাবসেটকে আমরা তৈরি করতে পারবো ওয়ান ফাইভ ফাইভ এবং ইলেভেনকে নিয়ে, যেটা আমাদের condition টাকে মিট করতেছে অ্যান্ড আমরা ট্রু রিটার্ন করতে পারি। খুব সুন্দর, রাইট? এক্সাম্পল টু এর ক্ষেত্রেও আমরা সেম জিনিসটা দেখতে পারবো ওয়ান টু থ্রি ফাইভ এবং ওয়ান টু থ্রি ফাইভ এর যোগফল। অ্যান্ড আপনারা যদি হাজারবার চেষ্টা করেন তাও আপনি এখান থেকে কোনো ধরনের পার্টিশন করতে পারবেন না, কারণ এই এলিমেন্টগুলোর যোগফল একটা অড নাম্বার। যদি অড নাম্বার হয় আমাদের অ্যারের যোগফল, তাহলে এটাকে সমান দুই ভাগে আপনি ভাগ করবেন কিভাবে? সমান দুই ভাগে ভাগ করা সম্ভব না। তো এখান থেকে আমরা ফার্স্ট প্রবলেমটাকে খুঁজে বের করতে পারলাম যে আমাদেরকে যে অ্যারেটা দেওয়া থাকবে সেটার যোগফল সবসময় ইভেন হইতে হবে। যদি ইভেন না হয়ে অড হয় যোগফল, তাহলে আমরা সাথে সাথে ফলস রিটার্ন করে দিতে পারি, কারণ এখান থেকে আমরা কোনো সমান পার্টিশন পাবো না কোনোভাবেই। ওকে, সো আমরা সবার প্রথমেই এটাকে একটু চেক করে নিব। সামটাকে বের করতে হবে, দেন আমাদেরকে ইভেন নাকি অডটা চেক করতে হবে। যদি অড হয় তাহলে আমরা ফলস রিটার্ন করে দিব। জাস্ট এ সিম্পল প্রবলেম আমাদের এই প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে আমাদের চোখের সামনে চলে আসলো। অ্যান্ড আশা করি আপনারা এই এক্সপ্লেনেশনটা বুঝতে পারছেন। অ্যান্ড এখন এটাকে আমি একটু সলিউশনের দিকে চলে যাব। সো আমাদেরকে এক্সাম্পল ওয়ানে এই অ্যারেটা দেওয়া আছে one five eleven five, and আমাদেরকে বের করতে হবে আলাদা আলাদা দুইটা সাবসেট, যে দুইটা সাবসেটের যোগফল মানে sum of this two subset is equals to হবে। সো এটার সাম এবং এটার সাম পরস্পর সমান সমান হবে। যদি হয় তাহলে আমরা ট্রু রিটার্ন করব এবং যদি না হয় তাহলে আমরা ফলস রিটার্ন করব। এখন এই প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে ব্রুট ফোর্স মেথড কি হইতে পারে? সাবসেট বের করার ক্ষেত্রে সবার প্রথমেই আমাদের মাথায় আসার কথা যে আমরা দুইটা ফর লুপ চালাবো, রাইট? আমরা শুরু থেকে আই এর মাধ্যমে স্টার্টিং ভ্যালুকে নিব সাবসেটের এবং জে এর মাধ্যমে ওই সাবসেটের এন্ডিং ভ্যালুটাকে নিব। সো আমরা শুরু করতে পারি ওয়ান দিয়ে, দেন ওয়ানের সাথে আমি ফাইভকে অ্যাড করব, দেন আমি ওয়ানের সাথে ইলেভেনকে অ্যাড করব, অ্যান্ড then আমি ওয়ানের সাথে আবারও ফাইভকে অ্যাড করব। অ্যান্ড then এভাবে আমাদের চলতে থাকবে। ওয়ানের কাজ শেষ হয়ে গেছে, দেন আমি ফাইভে আসবো, ফাইভের সাথে আমি ইলেভেনকে নিতে পারি, দেন আমি ফাইভের সাথে আবার ফাইভকে নিতে পারি। অ্যান্ড এভাবে আমরা জাস্ট যোগ করে দেখতে থাকবো যে কতক্ষণ পর্যন্ত আমাদের এই কাজটা হইতে থাকে, তাই না? এটা একটা ওয়ে যার মাধ্যমে আমরা এটাকে পসিবল সকল কনফিগারেশনে বের করতে পারি। অথবা আরেকটা প্রসেস কি হইতে পারে? সিম্পলি ডিসিশন ট্রিকে তৈরি করা। আমরা একটা এমটি অ্যারে থেকে স্টার্ট করতে পারি। এখন আমরা এই এমটি অ্যারেতে একটা একটা করে ভ্যালুকে অ্যাড করতে পারি। যেমন এখানে আমি ওয়ানকে অ্যাড করতে পারি, অথবা ওয়ানকে বাদ দিয়ে আমি এখানে ফাইভকে অ্যাড করতে পারি, অথবা এটাকে পুরোপুরি এমটি রাখার চয়েসটাকেও আমি নিতে পারি। ধরলাম আমি এখানে এমটি রাখবো। এখন ওয়ানের সাথে আমি ফাইভকে অ্যাড করতে পারি, অ্যান্ড আমি এখানে ফাইভ দিয়ে দিছি, ওয়ানের সাথে আমি ফাইভকে অ্যাড করলাম, ওয়ান ফাইভ, অ্যান্ড ওয়ানের সাথে আমি এখন এখানে অ্যাড করতে পারি ওয়ান ইলেভেনকে। অ্যান্ড এভাবে করতে করতে আমরা ডিসিশন ট্রিটা মেক করতে পারি। সাথে সাথে আমাদের যে এমটি অ্যারে ছিল সেখানে ওয়ান বাদে বাকি যা আছে সব কিছুকে অ্যাড করা যায়। সো ওয়ান বাদে যদি আমি এখানে অ্যাড করি তাহলে ফাইভকে অ্যাড করব, এখন এখানে সেটা এমটি থাকবে। ফাইভের সাথে আমি আবারও অ্যাড করতে চাইতে পারি, যেমন ফাইভের সাথে আমি ইলেভেনকে অ্যাড করে দিলাম অ্যান্ড ফাইভের সাথে আমি ফাইভকে অ্যাড করে দিলাম। অ্যান্ড প্রত্যেকবারই আমরা কিছু অহেতুক কাজ করতেছি। অহেতুক কাজ বলতে আমি কি বুঝাচ্ছি এখানে? আমরা কিছু কিছু ক্যালকুলেশন হুদাই করতেছি, কোনো দরকার নেই, রাইট? আমাদের মেইন গোল কি? আমাদের মেইন গোল হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা। সো প্রত্যেকটা সাবসেটের সাম হবে আমাদের ফুল সাবসেটের সামের অর্ধেক। সো আমাদের এতগুলার থেকে শুধুমাত্র অর্ধেক সাবসেট নিতে হবে। শুরুতেই আমরা বুঝতে পারলাম যে আমাদের এই ব্রুট ফোর্স অ্যাপ্রোচের কোন ধরনের ঝামেলায় আমরা আগাইতে চাইতেছি, রাইট? সো আমাদের মেইন সামটা কত এখান থেকে? আমি সবকিছুকে একটু মুছে দিব অ্যান্ড আমরা আমাদের ফুল অ্যারের সামটাকে বের করার চেষ্টা করব। আমি এখানে ইলেভেন এবং ফাইভকে দিয়ে দিলাম। ওয়ান প্লাস ফাইভ হচ্ছে সিক্স, সিক্স প্লাস ফাইভ হচ্ছে eleven, eleven plus eleven is equals to হচ্ছে টোয়েন্টি টু। সো আমাদের টোটাল হচ্ছে টোয়েন্টি টু। অ্যান্ড আমাদেরকে যেহেতু সমান দুই ভাগে ভাগ করতে বলা হয়েছে, তাহলে আমাদের দুইটা আলাদা আলাদা সাবসেটের সাম কত হবে? অবশ্যই টোয়েন্টি টু এর অর্ধেক, তার মানে ইলেভেন। অ্যান্ড আমরা এটাকে তখনই বের করতে পারি যখন আমরা চেক করব যে আমাদের এই ভ্যালুটা ইভেন নাকি অড। সো আমাদের যে অ্যারেটা আছে সেটার মেইন টার্গেট হচ্ছে ইলেভেন। অ্যান্ড এখন যদি আপনারা এর দিকে একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই প্রবলেমটা এবং আমাদের আগের ঠিক আগের ভিডিওর প্রবলেমটা যেটা ছিল কয়েন চেঞ্জ প্রবলেম, সেই দুইটা অলমোস্ট আইডেন্টিক্যাল। এবং ওই প্রবলেমটাতে আমরা টেবুলেশনকে ইউজ করছিলাম। অ্যান্ড ওই প্রবলেমটা যদি না দেখে আসেন, টেবুলেশনের বেসিক্সটা যদি জানতে চান তাহলে সেই প্রবলেমের সলিউশনটা দেখে আসতে পারেন, তাহলে আপনারা খুব ভালোভাবেই বুঝে যাবেন। সো আমরা এখন আমাদের টার্গেটটাকে পেয়ে গেছি। আমাদের প্রত্যেকটা সাবসেটের ভ্যালু হইতে হবে কত? Eleven, right? So আমরা এখন একটু সুন্দরভাবে লজিক্যালি থিঙ্ক করার চেষ্টা করব এটাকে। সো আমরা এখানে টার্গেটটাকে লিখে দিলাম যেটা হবে ইলেভেন। এখন এই প্রবলেমটা সলভ করার জন্য দুইটা আলাদা আলাদা ইস্যুস ছিল, দুইটাকে আমরা ফিক্স করে ফেলছি। একটা হচ্ছে ইভেন নাকি অড, আরেকটা হচ্ছে টার্গেট ভ্যালুটাকে বের করা। এটা করার পর আমরা কোথায় যাব? এখন কি আমরা আবারও সেই সেম অ্যাপ্রোচে যাব, মানে ডিসিশন ট্রি তৈরি করা, অথবা অ্যাগেন সাবসেট নিয়ে জাস্ট টার্গেট কিনা সেটাকে চেক করা, অথবা লুপ চালায়া টার্গেটের সমান কিনা সাবসেট বের করার মাধ্যমে সেটাকে করা, এরকম কোনো কিছু? আমরা ওইরকম কোনো কিছুই এখানে করব না, কারণ ওইরকম কোনো কিছু করলেই আমাদের অপটিমাইজেশন নষ্ট হবে এবং ডাইনামিক প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে আমরা এটাকে লিনিয়ার ওয়েতে করতে পারি। ওকে, কিভাবে করব সেটার জন্য আমাদেরকে টেবুলেশনটা জানতে হবে, কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানবেন বুলিয়ান টেবুলেশন জিনিসটা কি। ওকে, সো এই সকল প্রবলেম সলভ করার ক্ষেত্রে আপনি যে সকল প্যাটার্নগুলো দেখতে পারবেন এই প্যাটার্নগুলো অন্যান্য আরও প্রবলেমে থাকবে। সো আপনি যদি একবার একটা প্যাটার্নকে রেকগনাইজ করেন তাহলে পরবর্তীতে এরকম প্যাটার্নের আরেকটা প্রবলেম দেখলে আপনাকে জাস্ট মেইন পয়েন্টটাকে চেঞ্জ করতে হবে। টেবুলেশনের শুধুমাত্র একটা লাইনই ম্যাটার করে। ওকে, সো ওই একটা লাইনই আপনাকে খুব ভালোভাবে বুঝে চেঞ্জ করতে হবে, আর কিছু না। সো আমরা এটাকে টেবুলেশনের মাধ্যমে বের করার চেষ্টা করব। সো টেবুলেশনের জন্য সবার প্রথমে আমাদের যে টার্গেটটা আছে সেটার একটা এস্টিমেটেড ভ্যালু নিতে হবে। ওকে, সো আমাদের ইলেভেন পর্যন্ত যে টার্গেট, সবগুলা ভ্যালু থেকে ইলেভেন পর্যন্ত পৌঁছাইতে আমরা কি পারবো কি পারবো না সেটার জন্য একটা এস্টিমেশন তৈরি করতে হবে। সো আমরা ইলেভেন পর্যন্ত সকল ভ্যালুর জন্য একটা টেবিল বানাবো। ওকে, সো আমি এখানে জিরোকে নিয়ে নিলাম, one two three four five six seven eight nine ten and finally ইলেভেনকে নিয়ে নিলাম। এখন যেহেতু আমরা জানি না যে আমাদের এই সাবসেট থেকে আমরা ইলেভেন পর্যন্ত কোনো সামকে পাবো কিনা, সেহেতু আমরা কি করতে পারি, আমরা এই সকল ভ্যালুর জন্য অথবা সকল টার্গেটের জন্য আমরা ফলস ভ্যালুটাকে সেট করে দিতে পারি। সো আমি ওয়ান টার্গেটে পৌঁছাইতে পারবো কি পারবো না জানি না, থ্রিতে পৌঁছাইতে পারবো কি পারবো না জানি না, এবং সিক্সে পারবো কি না সেটাও না, ইলেভেনে পারবো কি না সেটা তো আরও না। তো আমরা শুরুতেই সবগুলোর জন্য ফলস সেট করে দিতে পারি। অ্যান্ড আপনারা দেখতেছেন আমি জিরোর এখানে কোনো কিছু বসাই নেই, কারণ এটা হবে ট্রু, কারণ আমরা জিরো থেকেই সকল জার্নি শুরু করব। সো এটা যদি ট্রু না হয় তাহলে কি হবে? সো আমরা অলওয়েজ জিরোতে পৌঁছাইতেই পারবো, কিন্তু বাকিগুলাতে যাইতে পারবো কিনা সেটা আমরা এখনো জানি না। নাও তো এখানে যে জিনিসটা আপনাদের বুঝতে হবে সেটা হচ্ছে যে আমরা আমাদের আমাদের অ্যারে থেকে একটা ভ্যালু দিয়ে যদি ইলেভেন পর্যন্ত আসতে পারি, তাহলে আমরা সেই ভ্যালু দিয়ে কি একেবারে শুরুতে আসতে পারি কি না। ওকে, এই জিনিসটা যদি আপনারা ঠিকভাবে বুঝতে পারেন আমি যেটা বলছি, তাহলে আপনারা এই প্রবলেমের সলিউশনটাও বুঝতে পারবেন। এখানে আমাদেরকে বুঝতে হবে কি যে আমরা ইলেভেনে যদি কোনো একটা ভ্যালু দিয়ে আসতে পারি, তাহলে অন্য ভ্যালুগুলাতে আমরা জিরো থেকে আসতে পারি কিনা। ওকে, সো আমরা যদি একটু নর্মালি ভাবার চেষ্টা করি, আমরা ইলেভেনে ওয়ান দিয়ে আসতে পারি কিনা সেটা আমরা ধরে নিলাম যে আমরা ইলেভেনে ওয়ান দিয়ে আসবো। এখন ইলেভেনে ওয়ান দিয়ে যে আসবো, আমরা কি টেনে ওয়ান দিয়ে আসতে পারছি? আমরা টেনে ওয়ান দিয়ে আসতে পারিনি, কারণ এখানে ফলস দেওয়া আছে। আমরা কি নাইনে ওয়ান দিয়ে আসতে পারছি? এখানে এইটের ক্ষেত্রে ফলস দেওয়া আছে। আমরা কি এইটে ওয়ান দিয়ে আসতে পারছি? আসতে পারছি কিনা সেটা ট্র্যাক রাখা হইতেছে না। সো আমরা পুরোটার ক্ষেত্রেই চেক করব যে আমরা কোন টার্গেটে কোন ভ্যালু দিয়ে আসতে পারতেছি। এবং যদি আপনারা ঠিকভাবে বুঝে থাকেন আমি এটা যেটা বললাম, তাহলে আপনারা বুঝবেন যে আমি এই সিম্পল কনসেপ্টটা ব্যবহার করে এখানে যোগ করা জিনিসটাকে ইমপ্লিমেন্ট করতেছি। কিভাবে করতেছি জাস্ট বোঝানোর জন্য, আমরা শেষে থেকে আসবো। আমি এখানে ট্রুকে কিভাবে কেটে দিলাম জানি না। তো আমরা ইলেভেন থেকে আসবো, আমরা ধরলাম ওয়ান দিয়ে আমরা ইলেভেনে আসতে পারি কি না। সো আমরা শেষ থেকে শুরু করব, আমরা ইলেভেনে কি ওয়ান ভ্যালু দিয়ে আসতে পারি কি না এটা বুঝতে হবে। সো ইলেভেনে আসতে হবে অবশ্যই টেন থেকে, কারণ আমরা ওয়ানকে নিছি। এখন আমাদের কোনো যোগফল কি টেনের সমান হয়েছে এই পর্যন্ত? আমরা দেখতে পারতেছি যে এখানে ফলস আছে, তার মানে এই পর্যন্ত আমরা কোনো যোগফল পাই নাই যেটা টেনের সমান। যদি টেনের সমান হইতো তাহলে আমি ওয়ানের দ্বারা আমাদের টার্গেট ভ্যালুতে আসতে পারতাম এবং আমরা এই ইলেভেনের ফলসটাকে ট্রুতে রূপান্তর করে দিতে পারতাম, কারণ টেনও ট্রু অবস্থাতে থাকতো। সো আমরা যে ইন্ডেক্সে আছি, মানে ইলেভেনের ইন্ডেক্স, সেই ইন্ডেক্স এবং আমরা যে ইন্ডেক্স থেকে আসতেছি মানে টেন ইন্ডেক্স, এই দুইটার মধ্যে যে কোনো একটাই যদি ট্রু হয় তাহলে আমাদের টার্গেট যেটা সেটা ট্রু হয়ে যাবে। আশা করি এই লাইনটা আপনারা বুঝতে পারছেন, কারণ এটাই হচ্ছে একমাত্র টুইস্ট এখানে, এছাড়া আর কিছু না। টেবুলেশনে বললাম না, একটা লাইনই হচ্ছে মেইন, এবং আমি আপনাদেরকে সেই একটা লাইনই বললাম। সো আমি ঠিকভাবে এটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। ওকে, আমি ওয়ানের মাধ্যমে ইলেভেনে আসতে পারি? না, পারি না। টেনে আসতে পারি? না, পারি না। নাইনে আসতে পারি? এটাও পারি না, এইটাও না, সেভেনেও না, সিক্সেও না, থ্রিও না, টুয়েও আসতে পারি না। কিন্তু আমরা কি ওয়ানে আসতে পারি? আসতে পারি, কারণ আমাদের জার্নি সবসময় শুরু হবে কত থেকে? জিরো থেকে। যেহেতু আমাদের জার্নি জিরো থেকে শুরু হবে, সেহেতু আমরা অলওয়েজ জিরো থেকে ওয়ানে আসতে পারবো ওয়ানে ইউজ করার মাধ্যমে। সো আমরা আমাদের একটা নাম্বারকে ব্যবহার করে আমাদের ওয়ান ইন্ডেক্সের ভ্যালুটাকে ট্রুতে রূপান্তর করে দিতে পারলাম। সো আমাদের মাথায় রাখতে হবে কি, আমরা যেই ইন্ডেক্সে আছি সেখানে কি আমরা অন্য একটা ইন্ডেক্স থেকে আসতে পারবো কিনা। এখন ওই অন্য ইন্ডেক্সটা কত নাম্বার ইন্ডেক্স হবে? অবশ্যই হইতে হবে আমরা যে ইন্ডেক্সে আছি সেই ইন্ডেক্স মাইনাস আমরা যেই নাম্বারের মাধ্যমে আসতে চাইতেছি সেটা। ওকে, সো আমরা জাস্ট চেক করতেছি এখানে, আর কিছু না। সো আমরা এখন এতক্ষণ ধরে চেক করলাম যে আমাদের নাম্বারটা হচ্ছে ওয়ান, আমরা ইলেভেনে আসবো, অবশ্যই যদি ওয়ান ইউজ করি তাহলে টেন থেকে আসতে হবে। So eleven minus one is equals to ten, ten minus one is equals to nine, and এভাবে আমরা পিছনে আসতে আসতে একেবারে one minus one is equals to জিরোতে আসলাম। এখন আমরা যখন তুলনা করলাম ওয়ানের ফলস এবং জিরো এর ট্রু, এই দুইটার ভেতরে যে কোনো একটা যদি ট্রু হয় তাহলে আমাদের ওয়ানের ইন্ডেক্সটা ট্রু হয়ে যাবে। এই কারণে আমি এখানে ট্রু করে দিলাম। অ্যান্ড আমরা আমাদের একটা নাম্বারের মাধ্যমে কোথায় আসতে পারবো সেটা বুঝে গেছি। অলরাইট, এখন আমরা পরবর্তী নাম্বারে চলে যাব। পরবর্তী নাম্বার কত? ফাইভ। অ্যান্ড আমরা সেম ওয়েতে শেষে থেকে শুরু করব। আমরা কি ফাইভের মাধ্যমে ইলেভেনে আসতে পারি কিনা আমরা খুঁজবো কোথায়? ইলেভেন মাইনাস ফাইভ ইন্ডেক্সে। So eleven minus five index কোনটা? Six index. Six ইন্ডেক্সেও ফলস আছে এবং ইলেভেন ইন্ডেক্সেও ফলস আছে, এই দুইটার ভেতরে কোনো ট্রু নাই। তার মানে ইলেভেন ইন্ডেক্সে থাকবে কত? অবশ্যই এখানে ফলস থাকবে। এখন আমরা টেনে আসলাম, টেনে এসে দেখব যে আমরা কোথায় থেকে আসতে পারি। আমরা ফাইভ থেকে আসতে পারি, কিন্তু ফাইভে কি আমরা আগে কোথাও থেকে আসছি? না, আসি নেই। তার মানে ফলস ফলস, এখানেও ফলস চলে আসলো। নাইনে আসলাম, নাইনে আমরা ফলস, আমরা ফোর থেকে আসতে পারি এবং ফলস ফলস হওয়ার কারণে ফলস হয়ে গেল। এইটাও সেম ওয়েতে ফলস হবে, সেভেনেও সেম ওয়েতে ফলস হবে। অ্যান্ড সিক্সে যখন আসবো তখন আমাদের কাছে একটা নতুন জিনিস আসবে। সিক্সে আসার পর নতুন জিনিসটা কি হবে? সিক্সে আসার পর আমরা সিক্সে আসতে পারি কোথায় থেকে? আমরা সিক্সে আসতে পারি ওয়ান থেকে, কারণ আমরা ফাইভকে নিয়ে কাজ করতেছি। সো ওয়ান থেকে যেহেতু আসতে পারি, সেহেতু ওয়ানে কি আমরা আগে আসছিলাম? হ্যাঁ, ওয়ানে আমরা আগে আসছিলাম। তো ওয়ানে যেহেতু আগে আসছি, সেহেতু আমরা ওয়ান থেকে ফাইভ ইউজ করে সিক্সে আসতে পারি। তো এখানে হয়ে যাবে ট্রু। সেম ওয়েতে এখন যদি আমি ফাইভে যাই, ফাইভে এসেও দেখব যে ফাইভে আমরা জিরো থেকে আসতে পারি। জিরোতে আমরা সবসময়ই ছিলাম, স্টার্টিং পয়েন্ট। সো এখানে ট্রু আছে যেহেতু ফাইভেও হয়ে যাবে ট্রু। অ্যান্ড বাকি যতগুলো আছে আমাদের দরকার নাই, কারণ আমরা প্রতিনিয়ত যেহেতু পাঁচটা স্টেপ করে নিতে পারতেছি সেহেতু আমরা ফোর স্টেপে কখনো যাব না, কারণ জিরোর নিচে থেকে আমরা স্টার্ট করিনি। সো বাকিগুলো আমরা যা ছিল তাই সেট করে দিতে পারি, আমাদের এগুলো চেঞ্জ করার কোনো দরকার নেই। সো ট্রু ট্রু, ওকে। আমাদের কাছে এখনো দুইটা এলিমেন্ট বাকি আছে, একটা হবে ইলেভেন আরেকটা হবে ফাইভ। সো আমি ফাইভ দিয়েই আরেকবার এই কাজটা করব। আমি ইলেভেনে পরে যাব। ইলেভেনের জিনিসটা একটু বুঝতে সময় লাগতে পারে, এই কারণে আমি ইলেভেনেরটা একটু পরে বুঝাইতেছি। অ্যান্ড আমরা যদি এখন একটু লক্ষ্য করি, ইলেভেনে আসছি এবং ইলেভেনে আসে আমরা পেয়ে গেছি ফাইভকে। আমরা ইলেভেনে ফাইভ দিয়ে আসতে চাই, আমরা কোথায় থেকে আসতে পারি? আমরা আসতে পারি ইলেভেন মাইনাস ফাইভ, তার মানে সিক্স থেকে। এখন যদি লক্ষ্য করি সিক্সে একটা ট্রু আছে, সো আমরা সিক্স থেকে ইলেভেনে আসতে পারবো। সো আমরা এখানে ফলসের বদলে করে দিতে পারি ট্রু। সো বাকি সকল কিছু যা আছে তাই রাখতে পারি, আমার এখানে দেখার মতো কিছু নাই, কারণ আমরা এই কাজটা আগেও করছি। অ্যান্ড আমি সব কিছু সেম টু সেম রেখে দিব। অ্যান্ড আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টকে পেয়ে গেছি। আমরা ইলেভেনে কোনো একটা সাবসেটের মাধ্যমে পৌঁছাইতে পারি। অ্যান্ড যেহেতু একটা সাবসেটের মাধ্যমে আমরা ইলেভেনে পৌঁছাইতে পারি, মানে এখানে ট্রু আছে, সেহেতু আমরা জানি যে আরেকটা সাবসেট দিয়েও আমরা পৌঁছাইতে পারবো। কারণ আমরা ইলেভেনটা পাইছি কিভাবে? সমান দুই ভাগে ভাগ করে, twenty two by two is equals to eleven. So যেহেতু একটা সাবসেট ইলেভেনে চলে আসছে, আরেকটা সাবসেট অবশ্যই ইলেভেনে আসবে মাস্ট। তো আমরা যদি একটা সাবসেটকে বের করতে পারি, সেহেতু আমরা আরেকটা সাবসেটকেও বের করে ফেলতে পারবো। অলরাইট, সো এটা হচ্ছে ফুললি আমাদের ভাগ্যের উপরে। এখন যদি আমরা সবার প্রথমে ইলেভেন থেকে স্টার্ট করতাম, আমরা জানি যে ইলেভেনে আমরা এক লাফেই চলে আসতে পারবো, কারণ ইলেভেনে আসার জন্য আমাদেরকে কোথায় থেকে আসতে হবে? একেবারে জিরো থেকে, মানে স্টার্টিং থেকে। যেহেতু স্টার্টিং থেকে আসতেছি, স্টার্টিংয়ে আছে ট্রু এবং ইলেভেনে আছে ফলস। সো ইলেভেনের ফলসটা চেঞ্জ হয়ে হয়ে যাবে এখানে ট্রু। অ্যান্ড আমরা সাথে সাথেই বুঝে যেতাম যে আমাদের বাকি কাজগুলো করার কোনো দরকার নেই, আমরা ফাইনাল ভ্যালুটাকে পেয়ে গেছি। সো এখান থেকে আপনাদের কিছু জিনিস বুঝার আছে। আমরা সবার প্রথমে চেক করলাম যে আমাদের অ্যারেটা অড নাকি ইভেন। যদি অড হয় তাহলে আমরা এটাকে পার্টিশন করতে পারবো না। আর অড বলতে আমি বুঝাইতেছি সামেশনটা, যোগফল যদি অড হয় তাহলে আমরা পার্টিশন করতে পারবো না। যদি ইভেন হয় তাহলে আমরা সমান দুই ভাগে ভাগ করে দিতে পারি। অ্যান্ড সমান দুই ভাগে ভাগ করে দিলে আমাদেরকে জাস্ট খুঁজে বের করতে হবে যে কোনো একটা সাবসেট, জাস্ট একটা সাবসেট কি আমাদের ওই টার্গেটের সমান কিনা। যদি সেটা ওই টার্গেটের সমান হয় তাহলে আমরা জানি বাকি যে সাবসেটই থাকুক না কেন সেটাও এটার সমান হবে, যদি আপনি একটু ভাবেন, ঠিক আছে। সো আমরা কমপ্লিকেটেড ইমপ্লিমেন্টেশন থেকে সরে এসে একটা লিনিয়ার ইমপ্লিমেন্টেশনে আসলাম, যেখানে আমাদেরকে জাস্ট চেক করতে হবে যে আমরা যেই ইন্ডেক্সে আছি সেই ইন্ডেক্সের সাথে যে ইন্ডেক্স থেকে আসতে পারি সেই ইন্ডেক্সে আমরা আগে আসছি কি না, এটাই আমাদের একমাত্র দেখার বিষয়। যদি আমরা সেই ইন্ডেক্সে আগে এসে থাকি তাহলে আমরা জানি যে আমরা টার্গেটেও সেখান থেকে আসতে পারবো। অ্যান্ড আমাদেরকে জাস্ট রিটার্ন করতে হবে আমাদের এই ফুল অ্যারের জাস্ট লাস্টের যে ভ্যালুটা আছে সেটা। এটা যদি ট্রু হয় তাহলে ট্রু রিটার্ন হবে, এটা যদি ফলস হয় তাহলে আমরা এখানে কখনো আসি নেই। সো যেহেতু আসি নেই তার মানে এখানে আসার কোনো সম্ভাবনাও নেই, তো ফলস। আশা করি আপনারা আমার এক্সপ্লেনেশনটা বুঝতে পারছেন। অ্যান্ড এটাকে এখন আমি ইমপ্লিমেন্টেশনের দিকে চলে যাব। And last but not least আমি জাস্ট একটা ইনফরমেশন দিতে চাই, এটার নামটা কি? এটাকে বলা হয় বুলিয়ান টেবুলেশন, ওকে, অথবা ওয়ান ডি টেবুলেশন। এটা one of the simplest tabulation মেথডগুলোর মধ্যে একটা। প্রায় সকল tabulation method same to same হয়, সেম কনসেপ্ট, জাস্ট একটা লাইনের উপর বেস করে হয়। ওকে, সো আমরা যদি টেবুলেশনটা পারি, টেবুলেশনে আমরা কি করছি, আমরা জাস্ট আমাদের যে অ্যারে আছে সেটা দিয়ে লুপ চালাইছি এবং লুপের সাপেক্ষে আমরা প্রত্যেকটা ইন্ডেক্সের জন্য আলাদা আলাদা পসিবল আউটকামগুলোকে বের করছি। এবং আউটকামগুলো কিসের সাপেক্ষে হয়েছে, ওই যে সেম নীতি, আমি যে ইন্ডেক্সে আছি সেই ইন্ডেক্সের যে ইন্ডেক্স থেকে আসবো সেখানে আগে থেকে কেউ আসছিল কিনা। ওকে, সো এটাকেই এখন কোডে রূপান্তর করতে হবে। এবং এই যে সলিউশনটা, এটাকে বলা হয় টপ ডাউন টেবুলেশন, কারণ আমরা আমাদের সবচেয়ে বড় ভ্যালু থেকে ছোট ভ্যালুর দিকে আসছি। ওকে, সো ইলেভেন থেকে যেহেতু জিরোর দিকে আমরা ট্রাভার্স করছি, এই কারণে এটাকে বলবো আমি, এর আগের প্রবলেমটা কয়েন চেঞ্জ প্রবলেমটা, সেটাকে আমি বলছিলাম বটম আপ, কারণ সেখানে আমরা জিরো থেকে আমাদের ক্যালকুলেশনটা স্টার্ট করছি। তো আশা করি আপনারা একটু পর্যন্ত বুঝতে পারছেন, আমার সলিউশনটা বুঝতে পারছেন, অ্যান্ড আমরা এখন এটাকে ইমপ্লিমেন্টেশনের দিকে চলে যেতে পারি। তো সবার প্রথম কাজ হচ্ছে কি, আমাদেরকে সামেশনটা বের করতে হবে। তো আমি এখানে টোটালটা বের করে নিব। Total is equals to summation of আমাদের যে নামস অ্যারে আছে সেটা। অ্যান্ড এখন আমি চেক করব ইভেন নাকি অড। তো if total divided by two modulus two is equals to, আমি এখানে ইকুয়ালস টু দিছি, not equals to zero, তাহলে আমরা জানি যে এটা একটা অড অ্যারে, সেহেতু আমরা এখানে রিটার্ন করে দিতে পারি ফলসকে। অ্যান্ড ফলস রিটার্ন করে দেওয়ার পর আমরা এখন আমাদের আসল কাজে চলে আসবো। সো টার্গেটটাকে সেট করব। So target is equals to হবে আমাদের যে টোটাল ছিল সেটা ডিভাইডেড বাই টু, অ্যান্ড আমি এখানে ডাবল স্ল্যাশ দিছি কারণ আমার ইন্টিজার ভ্যালুটা লাগবে এই কারণে। অ্যান্ড আমি এখানে টার্গেট ভ্যালুটাকে নিয়ে নিলাম, অ্যান্ড আমি টার্গার লিখছি, ভেরি নাইস, টার্গেটটাকে নিয়ে নিলাম। এরপর এখন আমাকে টেবলটাকে তৈরি করতে হবে। So table is equals to হবে পুরো টেবিলের সকল ভ্যালু ফলস হবে, অ্যান্ড আমি এখানে ফলসের এফ বড় হাতের দিতে ভুলে গেছি, অ্যান্ড টেবিলের সাইজটা গুণ করে দিব আমি। সো টেবিলের সাইজটা হবে আমার যে টার্গেট আছে সেটা প্লাস ওয়ান। অ্যান্ড এটা আমাকে টার্গেটের সাইজের একটা টেবিলকে তৈরি করে দিবে যেখানে সকল ভ্যালু ফলস, কিন্তু আমাদের টেবিলের কিন্তু জিরো ইন্ডেক্স ফলস হইতে পারবে না। সো টেবিলের জিরো ইন্ডেক্সটাকে আমি ফলস থেকে ট্রু করে দিব। Table zero index is equals to ট্রুতে set করে দিলাম। এখন আমরা আমাদের মেইন প্রসেসে আসতে পারি। মেইন প্রসেসটা কি? আমরা জাস্ট আমাদের নামস এর ভেতর দিয়ে লুপ চালাবো। For I in and I না দিয়ে এখানে আমি নাম দিই, নাম ইন নামস, আমরা প্রত্যেকটা ভ্যালুকে একে একে নিয়ে নিব। তারপর আমি আরেকটা লুপ চালাবো। So for I in range of, যেহেতু উল্টা দিকে আমরা টেবিলটাকে ট্রাভার্স করছি টপ ডাউন ওয়েতে, সেহেতু আমরা উল্টা লুপ চালাবো। আমাদের লুপটা স্টার্ট হবে টার্গেট ভ্যালু থেকে অ্যান্ড টার্গেটটাকে নিয়ে নিলাম, অ্যান্ড then আমাদের লুপটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না আমরা নাম মাইনাস ওয়ান পর্যন্ত পৌঁছাইতেছি, অ্যান্ড আমরা মাইনাস ওয়ান করে ট্রাভার্স করব। সো এটা আমাদের একটা উল্টা লুপের ইমপ্লিমেন্টেশন হবে। অ্যান্ড আমরা এখন প্রত্যেকটা ইন্ডেক্সের জন্য ট্রু অর ফলসকে সেট করব। সো আমরা জাস্ট টেবিলের I ইন্ডেক্সটাকে কল করব। টেবিলের I index is equals to হবে আমাদের টেবিলের আই ইন্ডেক্সের আগের যে ভ্যালুটা ছিল সেটা ট্রু অথবা ফলস হতে পারে, অথবা আমরা যেই ইন্ডেক্স থেকে আমাদের টার্গেটে আসতে পারি সেটার ভ্যালুটা কত। ওকে, যে কোনো একটা ট্রু অথবা ফলস। সো টেবিলের যেই টার্গেটে আসি অথবা আমি যে টার্গেটে আসি সেটাতে কি আছে, সেটাতে যদি ট্রু থাকে তাহলে ট্রু, আর যদি সেখানে ফলস থাকে তাহলে আমরা চেক করব যে যেখান থেকে আসতেছি সেখানে কি ট্রু আছে নাকি ফলস আছে। যদি ট্রু থাকে তাহলেও ট্রু হবে। সো আমি জাস্ট ইন্ডেক্স হিসাবে চেক করব। সো টেবিল I minus আমরা যে নাম্বারটাকে ইউজ করতেছি আসার জন্য সেটা। ওকে, অলরাইট, আশা করি আপনারা একটু পর্যন্ত বুঝতে পারছেন। অ্যান্ড আমাদের কাজ শেষ কিন্তু। এখন আমরা চাইলেই টেবিলের লাস্ট ভ্যালুটাকে রিটার্ন করে দিতে পারি। সো টেবিল মাইনাস ওয়ান দিয়ে আমরা শেষ ইন্ডেক্সটাকে রিটার্ন করে দিলাম। এখন আমি এটাকে কপি করে নিব, কপি করে এখানে পেস্ট করে দিলাম। একটু রান করে দেখি হয় কিনা। তো একটু ওয়েট করতেছি, অ্যাকসেপ্টেড হয়েছে, সাবমিট করে দেখি হয় কিনা। এই প্রবলেমগুলা ইন্টারেস্টিং, যত বেশি আপনি সলভ করবেন তত বেটার ওয়েতে আপনি আন্ডারস্ট্যান্ড করতে পারবেন এই প্রবলেমগুলা। টেবুলেশন জিনিসটা একটু রিপিটেডলি সলভ করতে হয়। আমি টেবুলেশন নিয়ে অত বেশি প্রবলেম সলভ করি নাই, তাই হয়তো আমার এক্সপ্লেনেশনগুলো একটু ক্লাঙ্কি টাইপের হইতেছে অ্যান্ড এটা বোঝানোটা কঠিন। ডাইনামিক প্রোগ্রামিংয়ের সলিউশনগুলা বোঝানোটা আসলেই অনেক টাফ। একটা প্রবলেমের ভেতরে যে সকল আলাদা আলাদা সাব প্রবলেম থাকে সেগুলো সলভিং প্রসেসের জন্য আলাদা আলাদা কনসেপ্টকে দেয়। আপনারা এই প্রবলেমটাকে সলভ করার ক্ষেত্রে বটম আপ টেবুলেশনটাকে ইউজ করতে পারেন অ্যান্ড সলভ হবে। আমি নিজে করছি। অ্যান্ড আপনারা চাইলে এটার ক্ষেত্রে মেমোয়াইজেশন টেকনিকও ইউজ করতে পারেন। সলভ হবে, অবশ্যই সলভ হবে এবং আপনি সেটাকে সাবমিটও করতে পারবেন, কিন্তু সেগুলো একটু স্লো হইতে পারে। এটা যেমনটা অন্যান্য সকলগুলোর সাথে তালে তাল মিলে আছে। আমি যদি আরেকবার সাবমিট করি তাহলে আর একটু ফাস্টার হওয়ার কথা, আমার মনে হয় এটা আর একটু ফাস্টার হইতে পারে। অ্যান্ড হ্যাঁ, আর একটু ফাস্টার হইছে। অ্যান্ড আমি যদি অন্য প্রবলেমগুলোর সলিউশনগুলো বের করি তাহলে দেখবো যে এগুলা অলমোস্ট কপি, ওকে, আমারটারই কপি। অ্যান্ড আমি ধরতে গেলে অন্য একজনেরটা কপি মারছি, কারণ আমি বললাম তো আমি মেমোয়াইজেশন ইউজ করে এটাকে সলভ করছিলাম, আমি এখানে ট্যাবুলেশন ইউজ করতে হবে সেটা আমি জানতামও না। অ্যান্ড পরে দিয়ে দেখলাম যে না, ট্যাবুলেশনের নিজস্ব একটা প্যাটার্ন আছে অ্যান্ড আপনাদেরকে জাস্ট প্রবলেম সলভ করার মাধ্যমে সেই প্যাটার্নটাকে বুঝতে হবে। আমি প্যাটার্নটাকে ধরতে পারছি তখন যখন আমি দেখছি যে আমার কাছে একটা অ্যারে থাকবে এবং সেই অ্যারে থেকে আমার একটা টার্গেটকে মিট করতে হবে। যদি এরকম থাকে তাহলে আমি সেটাকে কোনো না কোনো ওয়েতে লিনিয়ার প্রসেসে সলভ করতে পারি অ্যান্ড সেটাই হবে ট্যাবুলেশন। এখন আমি বটম আপ করি অথবা টপ ডাউন করি, it depends on me and it depends on you. Okay, you need to practice dynamic programming to recognize those patterns, and আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি বেটার ওয়েতে প্রবলেম সলভিং করতে পারবেন। And I am very sorry যদি আমার এক্সপ্লেনেশনগুলো ক্লাঙ্কি হয়ে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন যে কিছু ঠিকঠাক আছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি পরবর্তী ভিডিওতে সে সকল ভুল ত্রুটি ফিক্স করে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আপনার যদি একটা সলিউশন ভালো না লাগে, I will try my best to explain it in a better way. Dynamic প্রোগ্রামিংয়ের সলিউশনগুলো explain করা একটু কঠিন অ্যান্ড আমি সেটাই ফেস করতেছি।